সুপ্রিয় দর্শক কলমি শাক কলমি শাক হচ্ছে অতি পরিচিত জনপ্রিয় একটি শাক এছাড়াও এই কলমি শাক অন্য অন্য শাকের তুলনায় বেশ লাভজনক একটি ফসল হয় এখানকার চাষি ভাইয়েরা এই কলমি শাক চাষ করে বেশ আনন্দিত প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখা যাচ্ছি কলমি শাক কীভাবে চাষ করা হয় এছাড়াও কলমি শাক চাষ করে কি কি সুবিধা পাওয়া যায় আপনারা কেন কলমি শাক চাষ করবেন এই কলমি শাক চাষের সবচাইতে বড় সুবিধা হলো একটা যদি বাজারে চাহিদা কমে যায় তাহলে আপনারা নিঃসন্দেহে এটা গরুর গাছ হিসেবে ব্যবহার করতে পারেন কলমি শাক সাধারণত বারো মাসি চাষের উপযোগী একটি ফসল আপনারা চাইলে বারো মাসে এই কলমি শাক চাষ করতে পারেন তো ওই জায়গায় দেখতে পাচ্ছেন কলমি শাক কাটা হচ্ছে তো ভাই এই কলমি শাক কত করে বিক্রি করতে পারেন

আপনাদের গরু বাছরের জন্য এই কলমি শাকটা গাছ হিসেবে ব্যবহার করতে পারেন গাছ হিসেবে আপনাদের এটা বেশ কার্যকরী একটি শাক এই কলমি শাক আপনারা যতই কাটবেন ততই হবে নতুন করে কুশি দেবে আবার আগের মতো হয়ে যাবে প্রিয় দর্শক এই হচ্ছে আমাদের ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন তো আজকের মতো বিদায় সকলে সুস্থ থাকেন ভালো থাকেন খোদা